এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের সঙ্গে তুমুল বিতর্ক, হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে জেলেন্সকিকে। আল আকসায় হাজারো ফিলিস্তিনির তারাবি আদায়। পাকিস্তানে জুমার নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। জাপানে দাবানলে একজনের মৃত্যু, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হলো ১,০০০-এরও বেশি বাসিন্দাকে। রমজানের শুভেচ্ছা জানালেন ট্রুডো। ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির বাকবিতণ্ডা, প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে জেলেন্সকিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বৈঠকের পর পরিকল্পিত যৌথ সংবাদ সম্মেলন না করে হোয়াইট হাউস ত্যাগ করেছেন ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকি। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাকৃতিক সম্পদ নিয়ে চুক্তিতে সই করেননি। ফক্স নিউজের সাংবাদিক জেকি হেনরিক এক্স পোস্টে লিখেছেন, ট্রাম্প জেলেন্সকিকে বের করে দিয়েছেন, তিনি নিজে থেকে চলে যাননি। এক সাংবাদিক হোয়াইট হাউসে কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক একজনের বরাতে দাবি করেছেন, ইউক্রেনীয় প্রতিনিধি দল পুনরায় আলোচনা সেট করার জন্য অনুরোধ করেছে। তবে সেক্রেটারি অফ স্টেট রুবিও এবং জাতীয় সুরক্ষা উপদেষ্টা ওয়াল্টজ তাদের জানিয়েছেন, জেলেন্সকিকে হোয়াইট হাউসের মাঠ ছেড়ে চলে যেতে হবে। জেলেন্সকি এবং ডোনাল্ড ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের মধ্যে বৈঠকটি দ্রুত একটি প্রকাশ্য বেরি তর্ক বিতর্কে পরিণত হয়েছিল। এ সময় মার্কিন রাষ্ট্রপ্রধান জেলেন্সকিকে ইউক্রেন সংঘাতের অবসানে আলোচনায় অকৃতজ্ঞতা এবং অনিচ্ছার জন্য অভিযুক্ত করেন। আল আকসায় হাজারো ফিলিস্তিনির তারাবি আদায়। মধ্যপ্রাচ্যের দেশগুলিতে শুরু হয়েছে পবিত্র রমজান। শুক্রবার ওই অঞ্চলের দেশগুলিতে রমজানের চাঁদ দেখা যায়, তবে সেখানে তারাবি নামাজও আদায় হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের আল আকসা মসজিদেও তারাবির নামাজ আদায় করেছেন হাজারো ফিলিস্তিনি। ইসরায়েলি দখলদার বাহিনীর কঠোর বিধি নিষেধ এবং কড়াকড়ি ব্যবস্থার মধ্যেও শুক্রবার রাতে তারাবি আদায় করেছেন তারা। সাফা প্রেস এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বেশ কিছু ফুটেজে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী শিশুদের হয়রানি করছে এবং ভয় দেখাচ্ছে। লোকজনকে তল্লাশি করা হচ্ছে এবং মুসল্লিদের নামাজের জন্য মসজিদে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। ৫৫ বছরের কম বয়সী পুরুষ এবং ৫০ বছরের কম বয়সী নারীদের মসজিদে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। এর আগে অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদের চারপাশে অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করে ইসরায়েল।
রমজানের শুরুতে এই বিধি নিষেধ জারি করা হয়। পবিত্র রমজান মাসে যেন ফিলিস্তিনরা সেখানে প্রবেশ করতে না পারে সেজন্য এই বিধি নিষেধ আরোপ করা হয়েছে। পাকিস্তানে জুমার নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়ার নৌশেরা জেলায় একটি মসজিদে বিস্ফোরণে অন্তত ৪ জন নিহত ও ২০ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা রয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। জিও নিউজ জানিয়েছে, শুক্রবার ২৮ ফেব্রুয়ারি দারুল উলুম হাক্কানিয়া মাদ্রাসা সংলগ্ন মসজিদে এ বিস্ফোরণ ঘটে। শত শত উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। খাইবার পাখতুনখোয়া পুলিশের মহাপরিদর্শক জুলফিকার হামিদ জানিয়েছেন, বিস্ফোরণে নিহতদের মধ্যে জমিয়তে উলামায়ে ইসলামের আমির ও জামিয়া দারুল উলুম হাক্কানির উপর প্রশাসক মাওলানা হামিদুল হক হাক্কানি রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, পেশোয়ার থেকে প্রায় ৬০ কিলোমিটার পূর্বে অবস্থিত মাদ্রাসাটির মসজিদে সাপ্তাহিক জুমার নামাজের জন্য জড়ো হওয়ার সময় সামনের সারিতে এই বিস্ফোরণ ঘটে। বিস্তৃত এই মাদ্রাসায় প্রায় ৪,০০০ শিক্ষার্থী থাকে, যারা বিনামূল্যে খাবার, বস্ত্র এবং শিক্ষা পেয়ে থাকে। ৪৫ মিনিট দূরত্বে অবস্থিত পেশোয়ারের লেডি রিডিং হাসপাতালের মুখপাত্র জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় হাসপাতালে হাই অ্যালার্ট ও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। জাপানে দাবানলে একজনের মৃত্যু, নিরাপদ স্থলে সরিয়ে নেওয়া হলো ১,০০০-এরও বেশি বাসিন্দাকে। ৩ দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় দাবানলের মুখোমুখি জাপান। দাবানলের কারণে একজনের মৃত্যু হয়েছে এবং ১,০০০-এরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম the Japan Times শনিবার ১ March তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, অগ্নি নির্বাপন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় বুধবার ২৬ ফেব্রুয়ারি আগুন লাগার পর থেকে ইয়াওতে অঞ্চলের উত্তর অঞ্চলে ওফুনাতো বনে প্রায় ১,২০০ হেক্টর জমি জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। সংস্থার এক মুখপাত্র জানিয়েছেন, আমরা এখনও ক্ষতিগ্রস্ত এলাকার আকার পরীক্ষা করছি, তবে হোক্কাইডোর কোশিরোতে ১৯৯২ সালের দাবানলের পর এটি সবচেয়ে বড় দাবানল। সে আগুনে ১,০৩০ হেক্টর জমি পুড়ে গেছে। রমজানের শুভেচ্ছা জানালেন ট্রুডো। মুসলিমদের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার এক পোস্টে তিনি এ শুভেচ্ছা জানান। এক্স পোস্টে তিনি লেখেন, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে কানাডা এবং সারা বিশ্বের মুসলমানরা পবিত্র রমজান মাসের সূচনা উদযাপন করেছে। বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে যারা প্রার্থনা করেছেন এবং ইফতার উপভোগ করেছেন তাদের সকলকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি।
সবশেষ তিনি বিশ্বের সব মুসলিমদের উদ্দেশ্যে লেখেন, রমজান মোবারক। প্রসঙ্গত, পবিত্র রমজান মাসে চাঁদ দেখা যাওয়া 01 March থেকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের ওমান, সংযুক্ত আরব আমিরাত ও কাতারে রোজা রাখছেন। পাশাপাশি রোজা রাখছেন অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার মুসলমানরাও। এছাড়া আফ্রিকার দেশ তানজানিয়া, ইথিওপিয়া ও ইউরোপের ফ্রান্সেও চাঁদ দেখা যাওয়ায় এসব দেশে আজ শনিবার থেকে রোজা পালন করা হচ্ছে। তবে মালয়েশিয়ায় চাঁদ দেখা না যাওয়ায় এসব দেশে রমজান শুরু হবে 2 March থেকে। ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির বাকবিতণ্ডা প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। শুক্রবার হোয়াইট হাউজের ওভাল অফিসে বৈঠকে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বৈঠকে বদমাশ জেলেন্সকিকে যথেষ্ট সংযম দেখিয়েছে ট্রাম্প। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রাম পোস্টে লেখেন, আমি মনে করি জেলেন্সকির একগাদা মিথ্যা কথার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাটি ছিল হোয়াইট হাউজে তিনি দাবি করেছেন 2022 সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন পায়নি। মারিয়া জাখারোভা আরও লেখেন, ট্রাম্প ও ভ্যান্স যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কিভাবে সে বদমাশকে আঘাত করা থেকে বিরত ছিলেন সেটা সংযম প্রদর্শনের এক অলৌকিক ঘটনা। ট্রাম্প জেলেন্সকির বাকবিতণ্ডার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। এক্স পোস্টে তিনি জেলেন্সকিকে একজন উদ্বৃত্ত শূকর বলে মন্তব্য করেন। বর্তমানে রাশিয়া নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করা মেদভেদেভ বলেন, সবশেষে উদ্বৃত্ত শূকরটি ওভাল অফিসে একটি উপযুক্ত থাপ্পড় খেয়েছে।